প্রথম কথায় গুরু বলতেছস, সেকেন্ড কথায় তুই বলে সম্বোধন করতেছস। রেসপেক্ট করবি না ইনসাল্ট করবি আগে ডিসাইড কর।
মানুষের লাইফে ভালো থাকাটা খারাপ থাকাটা একই সাথে খুব ইম্পর্টেন্ট।
সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে। সেই সঙ্গে বাড়ছে নাটকে অভিনয় করা অভিনেতা এবং অভিনেত্রীদের সংখ্যা। বর্তমান সময়ে আফরান নিশো ও অপূর্বর পরে বাংলা নাটকের জনপ্রিয় দুইজন অভিনেতা হলেন আরশ খান ও নির্জন। নাট্যজগতে রোমান্টিক, ইমোশনাল এবং অ্যাটিটিউড টাইপের কিং বলা হয় এই দুইজন অভিনেতাকে। আজকের এই ভিডিওতে আমরা জনপ্রিয় অভিনেতা নির্জন এবং আরশ খানের ব্যক্তিগত জীবন সম্পর্কে অজানা কিছু তথ্য জানব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমরা জনপ্রিয় অভিনেতা আরশ খান সম্পর্কে জানব।
হাই।
আমাকে বলছেন?
আরশ খানের পুরো নাম হচ্ছে রাকিবুল ইসলাম আরশ। ছোটবেলা থেকেই তার অভিনয়ের প্রতি আগ্রহ ছিল। জনপ্রিয় এই অভিনেতার জন্ম 1995 সালের 2 ফেব্রুয়ারি পুরান ঢাকায়। আরশ খানের বাবা বেঁচে নেই, তার পরিবারে রয়েছে মা ও ছোট বোন। আরশ খানের প্রিয় অভিনেতা হলেন হুমায়ুন ফরিদি। আরশ খানের মা নীলা ইসলামও বাংলা নাটকের একজন জনপ্রিয় অভিনেত্রী। প্রত্যেকটি নাটকের জন্য আরশ খান পারিশ্রমিক নিয়ে থাকেন 50 থেকে 60 হাজার টাকা। তাকে দেখে বোঝা না গেলেও বর্তমানে তার বয়স হচ্ছে 30 বছর। আর আরশ খানের উচ্চতা 5 ফুট 1 ইঞ্চির মতো। এটাই ছিল জনপ্রিয় অভিনেতা আরশ খানের সম্পর্কে কিছু সাধারণ তথ্য। এবার আমরা জানব বাংলা নাটকের আরেক জনপ্রিয় অভিনেতা নির্জনের সম্পর্কে। নির্জনকে দেখলে মনে হয় সে অনেক ভালো, ভদ্র একজন ছেলে, লেখাপড়া ছাড়া কিছুই বুঝে না। কাজের ক্ষেত্রে যদিও তাকে পেশাদার অভিনেতা বলা যাবে না, কেননা নির্জনের অভিনয় যাত্রা শুরু হয়েছিল 2016 সালে ইউটিউবে ভিডিও তৈরি করার মাধ্যমে। শুরুর দিকে সে কখনোই একজন অভিনেতা হতে চায়নি। শুরু থেকেই তার ইচ্ছে ছিল সে বিভিন্ন সিনেমার পরিচালক হবেন, অর্থাৎ সে ডিরেক্টর হতে চেয়েছিল। জনপ্রিয় এই অভিনেতা 2000 সালের 31 জুলাই টাঙ্গাইলে জন্মগ্রহণ করে। সে হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 25 বছর এবং তার উচ্চতা 5 ফুট 9 ইঞ্চির মতো। শিক্ষাগত যোগ্যতার কথা বলতে গেলে নির্জন বসক ইন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন। বর্তমানে সে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। তার স্কুল এবং কলেজ ছিল মানিকগঞ্জে। নির্জন হলেন একজন ব্রিলিয়ান্ট অভিনেতা। যদিও তার অভিনয় জগৎ শুরু হয়েছিল ইউটিউবের মাধ্যমে, তার প্রথম দিকের ভিডিওগুলো বর্তমানে ইউটিউবে আর খুঁজে পাওয়া যায় না। নির্জনের তৈরি করা শর্ট ফিল্ম নাটকগুলো অনেকটাই ব্যতিক্রমধর্মী, বিশেষ করে তার অসাধারণ অভিনয়, নাটকের গল্প এবং ফাইটিং সিনগুলো এক কথায় অসাধারণ। এই অভিনেতার নাটকগুলোর ফাইটিং শ্যুট দেখলে মনে হয় কোনো তামিল সিনেমার শ্যুট। যদিও নির্জন বাহিরের মিডিয়াগুলোতে তেমন কোনো কাজ করে না, যদি কাজ করে থাকে তাহলে প্রত্যেকটি নাটকের জন্য 40 থেকে 50 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকে এবং ইন্দ্রজালের মতো ওয়েব সিরিজের জন্য তিনি পারিশ্রমিক নিয়ে থাকেন 1,50,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা আরশ খান ও নির্জনের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।